আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সমুদ্রের ফেনা রাশি, অর্থাৎ দোয়াটি পড়লে সমুদ্রের ফেনা রাশি পরিমাণ গুনাহ মাফ। তাহলে চমৎকার একটি দোয়া নিয়ে আলোচনা করব, যেই দোয়াটি পড়লেই সমুদ্রের ফেনা পরিমাণও যদি গুনাহ থাকে আল্লাহ পাক মাফ করবেন। এই দোয়াটি পাবেন কোথায়? তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড 184 পৃষ্ঠা। আমি অবশ্যই আপনাদেরকে সেই কিতাবের রেফারেন্স দেখাবো ইনশাআল্লাহ। এখন আমরা সরাসরি হাদিস জানব যে কোন হাদিস শরীফ থেকে এই দোয়াটি, আমরা সরাসরি হাদিসটি দেখব এবং জানব। দোয়াটি শেখার জন্য চেষ্টা করব। যারা আরবি পারেন না তাদের জন্য বাংলা অনুবাদ দেখাবো। বাংলা অনুবাদ দেখে দেখে আপনারা তা মুখস্থ করে নিতে পারেন। প্রিয় দর্শক, পাশাপাশি আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং আমার ফোন নাম্বারটি সংগ্রহ করে রাখুন। চলুন তাহলে আমরা সরাসরি মূল আলোচনায় চলে যাই। যে দোয়া পড়লে বান্দার সমুদ্রের ফেনা রাশির পরিমাণ গুনাহ সমূহ ক্ষমা করা হয়। সুবহানাল্লাহ। সরাসরি হাদিসের বাংলা তর্জমা আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীর বুকে যে ব্যক্তি নিম্নলিখিত দোয়াটি পড়বে তার গুনাহসমূহ পরিমাণ যদিও সমুদ্রের ফেনারাশি পরিমাণ হোক না কেন, মহান আল্লাহ তাআলা তা ক্ষমা করে দিবেন। আর সেই দোয়াটি হলো এই: লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এখানে বাংলা উচ্চারণ দেওয়া আছে এবং অর্থ, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, আল্লাহ সুমহান, মন্দকে রোধ করা এবং মঙ্গলকে হাসিল করার শক্তি আল্লাহ ব্যতীত আর কারো নেই। এই দোয়াটি আমরা সকাল সন্ধ্যা অথবা প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের পরে বর্ণিত এই দোয়াটি পড়ার জন্য সকলকে বলা হলো। এবার চলুন আমরা কিতাবের রেফারেন্স দেখব। এই যে দেখুন, এখানে কিতাবের রেফারেন্স তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নং 184-তে আমরা এই দোয়াটি পাব।